বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ Mcq সম্বন্ধে জেনে নেওয়া যাক। প্রথমেই সাধারণ জ্ঞান সম্বন্ধে, বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা কে করেন? শেখ মুজিবুর রহমান। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? New York. বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের সদস্য সংখ্যা কয়টি? 27টি। এবার আসলে গণিত বিষয়ে কিছু প্রশ্ন জেনে নেওয়া যাক। একটি পণ্যের ক্রয় মূল্য 400 টাকা, বিক্রয় মূল্য 520 টাকা হলে লাভের পরিমাণ কত পার্সেন্ট? 20%। সিপিইউ এর পূর্ণরূপ কি? Central processing unit. RAM হলো কি? অস্থায়ী মেমোরি। সুশাসনের প্রধান বৈশিষ্ট্য কোনটি? স্বচ্ছতা। নৈতিকতার অন্যতম ভিডিও কোনটি? সততা। মানবদেহের কতটি হাড় রয়েছে? 206টি। জলবায়ু বাংলাদেশের রবীন্দ্রনাথ ঠাকুর। 1952 সালে কি সৃষ্টি হয় ভাষা আন্দোলন? 5%-এ 20% কত? 0.1%। বাংলাদেশের প্রথম মোবাইল ফোন চালু হয় কত সালে? 1997 সালে। বাংলাদেশের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় কোন জেলায়? 1971 সালের বাংলাদেশের মুক্তিযুদ্ধ অপারেশন সার্চলাইট নামে পরিচিত। ন্যাটো সদর দপ্তর কোথায়? প্যারিস। একটি বাংলাদেশের জাতীয় তথ্য বাস্তবায়ন হয় www.gov.com-এ। বাংলাদেশের বৃহত্তম নদী কোনটি? ব্রহ্মপুত্র। কাকতালীয় ঘটনা। সার্কের সদর দপ্তর কয়টি? 8টি। কম্পিউটারের ব্রেন কাকে বলে? সিপিইউ। ট্রান্সপারেন্সি শব্দের কি? স্বচ্ছতা। বাংলাদেশের কোন অঞ্চলে অবস্থিত? এশিয়া মহাদেশ। পাঠক শব্দটি কি? পুল্লিঙ্গ। মুক্তিযুদ্ধ স্বাধীনতা বাংলা বেতার কেন্দ্র কোথায় অবস্থিত? কলকাতা। নোবেল একটি সংখ্যার 1/5 অংশ হলে 8-এর পরিমাণ কত? 40। বাংলাদেশে ইন্টারনেট চালু হয় কত সালে? 1996 সালে। সুশাসনের জন্য অপরিহার্য নয় কোনটি? স্বচ্ছতা। বাংলাদেশের কয়টি নদ নদী রয়েছে? 700 প্লাস। ভূপৃষ্ঠের সর্বনিম্ন স্থান।